তো আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে সাবধান, হোয়াটসঅ্যাপে এবার নতুন প্রতারণার ফাঁদ, সাইবার জালিয়াতি হচ্ছে এভাবে। অর্থাৎ আপনারা যারা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন, সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবার আপনাদের ব্যাংকে টাকা ফাঁকা করে দিচ্ছে সাইবার প্রতারকরা। সাইবার প্রতারণার শিকার হচ্ছে বহু মানুষ এই হোয়াটসঅ্যাপের কারণে। কিভাবে হচ্ছে, কিভাবে আপনারা এর থেকে বাঁচবেন, কী কী সতর্কতা অবলম্বন করতে হবে, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমি পুরো প্রতিবেদনটা ভিডিওতে পড়ছি, আপনারা কিন্তু দেখার চেষ্টা করুন। কি বলছে দেখুন, এবার হোয়াটসঅ্যাপে শুরু হয়েছে নতুন জালিয়াতি, আপনি না জানলে বড় ক্ষতি হতে পারে। ব্যাংক অ্যাকাউন্ট খালি হওয়ার আশঙ্কা বাড়ছে, জেনে নিন কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন। Screen mirroring fraud. সম্প্রতি ওয়ান কার্ড তার গ্রাহকদের হোয়াটসঅ্যাপ স্ক্রিন মিররিং ফ্রড নামে একটি বিপজ্জনক অনলাইন কেলেঙ্কারি সম্পর্কে সতর্ক করছে। এই জালিয়াতির ক্ষেত্রে প্রতারকরা ব্যবহারকারীদের স্ক্রিন শেয়ারিং সক্রিয় করার জন্য প্রতারণা করে। তারপর তাদের ব্যক্তিগত তথ্য যেমন ওটিপি, ব্যাংকের বিবরণ, পাসওয়ার্ড ও মেসেজ চুরি করে। এরপরে ভুক্তভোগীরা আর্থিক ক্ষতি, ব্যাংক অ্যাকাউন্টের উপর নিয়ন্ত্রণ হারানো, এমনকি পরিচয় চুরিরও শিকার হতে পারে। কিভাবে এই জালিয়াতি চক্র কাজ করে সেটা কি বলছে দেখুন। প্রতারকরা কোনো ব্যাংক বা কোনো আর্থিক সংস্থার কর্মচারী হিসেবে নিজেকে ফোন করে এবং অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকার অজুহাত দেখায়। প্রতারকরা ব্যবহারকারীকে স্ক্রিন শেয়ারিং শুরু করতে বলে ও তারপর হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে স্ক্রিন অ্যাক্সেসের কথা বলে। ব্যবহারকারীরা তখন ব্যাংকিং অ্যাপ, ইউপিআই বা পাসওয়ার্ড এন্টার করে। তখন প্রতারকরা রিয়েল টাইমে সব কিছু দেখে এবং লেনদেন সম্পন্ন করে। অনেক সময় প্রতারকরা মোবাইলে কিবোর্ড লাগার অর্থাৎ কিবোর্ড লগার ইনস্টল করে, যার মাধ্যমে তারা প্রতিটি টাইপ করার শব্দ, পাসওয়ার্ড ও ওটিপি অ্যাক্সেস পায়। তাহলে আপনারা বুঝতে পারছেন। আপনারা হয়তো জানেন যে এখন আপনারা যারা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন, হোয়াটসঅ্যাপ আপডেট হওয়ার পরে হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিন শেয়ার করতে পারবেন। এই স্ক্রিন শেয়ার অপশান থেকেই প্রতারকরা আপনার সমস্ত স্ক্রিনটা অর্থাৎ দেখে নিচ্ছে। আপনি এখানে স্ক্রিন শেয়ার করছেন তাদেরকে, তারা কিন্তু আপনার পুরো ফোনটা দেখতে পাচ্ছে। আপনি যা যা যে যে অ্যাপ্লিকেশন খুলছেন, যা যা পাসওয়ার্ড দিচ্ছেন, যা যা লগ ইন করছেন, ওটিপি সমস্ত কিছু সে দেখতে পাচ্ছে। আপনাকে কোনো একজন কাস্টমার এক্সিকিউটিভ, কোনো একজন ব্যাংকের কর্মচারী এইসব সেজে আপনাকে ফোন করতে পারে এবং ফোন করে বিভিন্ন রকম বলবে যে আপনার অ্যাকাউন্টে এই প্রবলেম, এই সেই কল করছি, সমস্ত, কারণ আপনার নামে সমস্ত ডিটেলস ঠিক বলবে। তো আপনি ভাববেন যে সত্যি করে সেই ব্যক্তিই ফোন করেছে, অর্থাৎ ব্যাংক থেকেই ফোন করেছে। তখন আপনি কিন্তু তার কথা মতো হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ার করে এই সমস্ত জিনিসগুলো করে দেন। অথচ আপনি জানেন না, অনেকে তো এটাই জানে না যে স্ক্রিন শেয়ার জিনিসটা কী, এটাও অনেকে জানে না। তো যারা এইগুলো জানে না তাদেরকে সহজেই, খুব সহজেই মানে বোকা বানিয়ে টাকাটা নিয়ে নেবে বা টাকা হাতিয়ে নেবে এই সমস্ত প্রতারকরা, কারণ তারা এই জন্যই বসে আছে। তাই কিছু কিছু বিষয়ে আপনারা যারা যারা এই ডিজিটালি যুগে মোবাইল ফোন, ল্যাপটপ এইসব ব্যবহার করছেন, অথচ সেই বিষয়ে একটু আধটু আপনারা মানে চালাতে হয় জানেন, চালান, কিন্তু সমস্ত ফিচার্সগুলো জানেন না কী কী আছে। তো বলবো মানে না জেনে অযথা কোনো কিছু যেগুলো জানেন না সেইগুলো সম্বন্ধে কিন্তু মানে কারোর কথা শুনে কমসে কম সেই অ্যাক্সেসগুলো আপনারা কিন্তু দেবেন না বা কোনো কিছু অ্যালাউ করবেন না। স্ক্রিন শেয়ার এসব করার দরকার নেই। হোয়াটসঅ্যাপ শুধু আপনার চ্যাট মানে message type, video call just এটুকুই ঠিক আছে। কোনো আননোন ব্যক্তির কথাতে স্ক্রিন শেয়ার করার কোনো রকম দরকার নেই। এবার চুরি করা তথ্য কী করছে দেখুন, এই তথ্য ব্যবহার করে প্রতারকরা অনুমোদিত লেনদেন করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হ্যাক করে, সোশ্যাল মিডিয়া ও ইউপিআই অ্যাকাউন্টের অ্যাক্সেস পেয়ে যায় এবং ভুক্তভোগীর পরিচয় অপব্যবহার করে। অর্থাৎ এতে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রবলেম, মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ফাঁকা হতে পারে, আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাচ্ছে, সমস্ত কিছু আপনার ইউপিআই পাসওয়ার্ড থেকে সে আপনার ইউপিআই যে পিন সেই সমস্ত কিছু পেয়ে যাচ্ছে। এবার এখানে যে অনেকের মাথায় এই প্রশ্ন আসতে পারে যে তাহলে আমাদের যে ব্যাঙ্কিং অ্যাপ রয়েছে, যেমন SBI YONO app, PNB one app, এইসব অ্যাপগুলো কি সুরক্ষিত? তো কী বলছে, সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে ভারতের বেশিরভাগ প্রধান ব্যাঙ্কিং অ্যাপে screen capture block, secure session ও টাইম আউটের মতো বৈশিষ্ট্য রয়েছে। কিন্তু যদি গ্রাহকরা অসাবধানবশত স্ক্রিন শেয়ারিং অনুমোদন করে তাহলে কিছু অ্যাপের নিরাপত্তা প্রতারকরা সহজেই এড়িয়ে যেতে পারে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে অ্যাপগুলো ব্যবহার করেন সেই অ্যাপগুলো বেশ সিকিওর। আপনি পিএনবি যেটা আপনি কথার কথা বলছি, ইয়োনো এসবিআই, ইয়োনোর আপনি কোনো কিছু স্ক্রিনশট করার চেষ্টা করেন, ইয়োনোর আপনি কোনো কিছু স্ক্রিন রেকর্ডিং করার চেষ্টা করেন, দেখবেন অত মানে হবে না, স্ক্রিনটা ব্ল্যাক করে দেবে, সেক্ষেত্রে হয় না। কিন্তু তাও অনেক সময় প্রতারকরা এড়িয়ে যায় এবং আপনাদের সাথে প্রতারণা হয়ে যায়। সেই জন্য তাদেরকে সুযোগ দেওয়া যাবে না, এরকম কাজ আপনাদেরকে করতে হবে। এবার নিজেদেরকে কীভাবে রক্ষা করবেন সেই সম্বন্ধে বিশেষ কিছু টিপস দিয়েছে এখানে, তো আমি আপনাদেরকে বলছি। দেখুন, প্রথমত সর্বদা অফিসিয়াল নম্বর থেকে কলারের পরিচয় যাচাই করুন। আপনার বিশ্বাসী ব্যক্তিদের সঙ্গেই আপনার স্ক্রিন শেয়ার করুন, অযথা অন্য কারোর সাথে করবেন না। আপনার মোবাইলে অজানা উৎস থেকে অ্যাপ ইনস্টল করার বিকল্পটি বন্ধ রাখুন। অর্থাৎ অজানা উৎস মানে হচ্ছে ভেরিফাইড অ্যাপ স্টোর, যেমন প্লে স্টোর বা অ্যাপ স্টোর ছাড়া ক্রোম ব্রাউজার বা এই সমস্ত ওয়েবসাইট থেকে কোনো রকম অ্যাপ ইনস্টল করা যাবে না, যদি আপনি আপনার অ্যাকাউন্ট ঠিক রাখতে চান। আর এমন অনেকে আছে মানে যারা ওই সমস্ত গেম টেম খেলে, অনলাইনে গেম টেম খেলে পয়সা ইনকাম করে, মানে বিশেষ করে আমাদের মতো জেনারেশনে যারা কোনো কাজকর্ম পায় না বা পায়নি, বিশেষ করে জবলেস বেকার বসে আছে, তারা সেই সমস্তগুলো করে, অনেক সময় থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করে টাকা কামানোর জন্য। সেই সব কিন্তু করা একদমই উচিত নয়। সন্দেহজনক নম্বরটি অবিলম্বে ব্লক করুন এবং cybercrime.gov.in অথবা 1930 নম্বরে অভিযোগ করুন। আপনারা জানেন যে সাইবার crime ডিপার্টমেন্টের নাম্বার হচ্ছে 1930। যদি মনে হচ্ছে যে আপনার সাথে কোনো রকম অনলাইন জালিয়াতি হয়েছে, 1930-এ কল করে কিন্তু আপনি সমস্ত আপনার ডিটেলস সেখানে কিন্তু বলুন, একটা কমপ্লেন কিন্তু আপনারা সেখানে রেজিস্টার করুন। সমস্ত আর্থিক এবং মেসেজিং অ্যাপে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বিকল্প সক্রিয় করে রাখতে হবে। আর কি কি করা যাবে না সেগুলো কিন্তু আপনাকে এবার জানতে হবে। অজানা বা সন্দেহজনক কলের উত্তর কিন্তু আপনার দেওয়া চলবে না। স্ক্রিন শেয়ার করার সময় কখনও ইউপিআই, ব্যাংকিং ওয়ালেট বা ওয়ালেট অ্যাপ বা ব্যবহার করবেন না। আপনাকে চাপ দেবে এমন কলারদের সাথে কথাই বিশ্বাস করবেন না। এই হচ্ছে ব্যাপার। মোট কথা হচ্ছে নিজেকে সতর্ক থাকতে হবে, তবেই কিন্তু আপনার এই সমস্ত এখন এই ডিজিটাল ডাকাতির হাত থেকে কিন্তু আপনি বাঁচতে পারবেন। এটা খুবই ভাইটাল একটা বিষয়, যেটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই অতি অবশ্যই প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন। কারণ এখন ডিজিটাল অনলাইনের যুগ, প্রত্যেকের মানে যার তার অর্থাৎ যখন তখন যার তার সাথে কিন্তু এই ডিজিটাল প্রতারণা হতে পারে। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে সবসময় বিভিন্ন রকম কোনো না কোনো আপডেট সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অতি অবশ্যই Digital Bangla চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।